রেশন ডিলারদের শোষণ করা হচ্ছে, এর জন্য কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ই দায়ী। যে পরিমাণ মালের প্রয়োজন রেশন ডিলাররা সেই পরিমাণ মাল পায় না সরকারের কাছ থেকে। সাধারণ মানুষের চাপ উপেক্ষা করে সেই মাল মানুষের মধ্যে বিতরণ করেন রেশন ডিলাররা। তাদের শোষণ করছে দুই সরকার। এর বিরুদ্ধে আগামী দিনে আন্দোলনে নামতে চলেছে অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশন। একটি বেসরকারি হোটেলে মালদা জেলা শাখার উদ্যোগে রেশন ডিলারদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করা হয়। এখানেই এই কথা বলেন সংগঠন সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক কমলনাথ রায়, উপস্থিত ছিলেন জেলা সভাপতি জনাব দিবার আলম, জেলা সম্পাদক আব্দুল সামাদ সহ রেশন ডিলাররা।
24, 25, 26 এই তিনটে দিন আমরা নয়াদিল্লিতে লাগাতার আমাদের অ্যানুয়াল কনফারেন্স আমাদের দিল্লিতে শুরু হচ্ছে। এই 24, 25, 26-এর মধ্যে কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী, কেন্দ্রীয় সমবায় মন্ত্রী হিসেবে অমিত শাহ, উনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, কিন্তু সমবায় দপ্তরটাও অমিত শাহজি দেখেন। তাই সমবায় মন্ত্রী, তাদেরকে আমরা বলেছি 24, 25-এর মধ্যে দুদিনের মধ্যে তোমরা বলো কি দিতে পারবে, কি দিতে পারবে না, বা আদৌ দেবে না। I want to know clearly, I want to hear clearly যে কি তোমরা দিতে চাও। কেন আমরা আর দেরি করতে পারছি না। দিনের পর দিন, মাসের পর মাস আজকে আমাদের সন্তানরা, আমাদের সদস্যরা যাকে বলে অনাহারে মরার মতো জায়গায় পৌঁছে গেছে। কমিশন ছাড়া একটা পয়সা আমাদের রোজগারের রাস্তা নেই, বরঞ্চ আমাদের শোষণ চলছে, আইন মানা হচ্ছে না। রেশন দোকানে মাল পৌঁছে দেওয়ার কথা, রেশন দোকানে মাল পৌঁছবার সময় ওজন করে দেওয়ার কথা, রেশন দোকানে মাল পৌঁছে দেওয়ার সময় খালি বস্তার ওজন 580 গ্রাম করে বুঝিয়ে দেওয়ার কথা। আজকে আমাদের বিশেষ করে এমআর এরিয়ায়, যদিও এমআর এসআর বলে কিছু নেই, ডক্টর মনমোহন সিং যখন এনএফএসএ আইন চালু করেন, সারা দেশের কাশ্মীর থেকে কন্যাকুমারিকা রেশন দোকানদারদের একই নামে তিনি পরিগণিত করে গেছেন, সেটা হলো ফেয়ার প্রাইস। কিন্তু চলতি কথা যেমন কলকাতার ডালহৌসি, ধর্মতলা নাম বহুদিন আগে পাল্টে গেছে, ওই নামেই পরিচিত। তাই গ্রামীণ এলাকার রেশন দোকানদার এমআর নামে আজও চলতি কথায় বলা হয়, লাইসেন্স ফেয়ার প্রাইস শপ। এদের শোষণ চলছে, ওজন বুঝিয়ে দেওয়া হচ্ছে না। আমাদের দোকান থেকে আমরা কিন্তু ওজন ইলেকট্রনিক কাঁটায় বুঝিয়ে দিচ্ছি। আর একটা ঘটনা, আমাদের প্রত্যেকটা রেশন দোকান ইলেকট্রনিক কাঁটাতে মাল দেওয়া হয়, মাল দিয়ে আসছিলাম। সেই কাঁটা রাজ্য সরকারের অ্যাপ্রুভাল নেওয়া, রাজ্য সরকার তাদের প্রয়োজনীয় প্রয়োজনীয় ফি নিয়ে রিক্যালিব্রেশন সার্টিফিকেট, আমার কাঁটা ঠিক আছে, আমার বাটখারা ঠিক আছে, তার সার্টিফিকেট দেন উপযুক্ত পয়সা নিয়ে, ফি নিয়ে। সেই কাঁটা রাজ্য সরকারের consumer affairs department, legal metrology শাখা, তারা আমাদের দেন সার্টিফিকেট। সেই সার্টিফিকেট দেখিয়ে আমাদের লাইসেন্স রিনিউ হয়। সেই সার্টিফিকেট দোকানে ঝুলিয়ে রাখতে হয়, না ঝুলিয়ে রাখলে 20,000 টাকা ফাইন হয়, মিনিমাম ফাইন হয়। সেই কাঁটা বাতিল হলো না, সেই কাঁটা দোকানে আছে। আবার একটা কাঁটা আমাদের পয়সা মেরে আর একটা কাঁটা দোকানে দোকানে ঢুকিয়ে দেওয়া হলো, বলল এই কাঁটাতে রেশন দিতে হবে। তাহলে আগের কাঁটাটা কে দিয়েছে, কে সার্টিফাই করেছে? This is my question.
Bureau report, Sangbad Bangla TV.
বিশিষ্ট।